নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ চার মে দু হাজার চব্বিশ সালে ভর্তি পরীক্ষা Diploma in Nursing Science and midwifery কোর্সের প্রশ্নের সমাধান বাংলা। পায়াবাড়ি বাগধারাটির কোন অর্থে ব্যবহৃত হয়? অহংকারী। কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য কোনটি? কাজলের নেই কালো। সতেরোই মার্চ দু হাজার বিশ কী কারণে স্মরণীয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন। বাক্যে অপরিহার্য অঙ্গ কোনটি? ক্রিয়াপদ। নিচের বাক্যে শূন্যস্থান পূরণ করো। যে মেয়ের বিয়ে হয় না তাকে বলে অনুরা। সবুজ মাঠে পড়ে আমাদের গ্রাম বাক্যটিতে বিশেষণ পদ কোনটি? সবুজ। বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ কোনটি? ক্ষণপ্রভা। পরিপত্রের ব্যবহার কিসের উপর নির্ভর করে? প্রসঙ্গের উপর। বক্তব্য কথা উপস্থাপনের ধরনকে বলে উক্তি। শুদ্ধ বানান কোনটি? শিরোপীড়া, শিরোপীড়া। প্রবীত প্রদীপ নিভে গেল কোন কালের উদাহরণ? সাধারণ অতীত, সাধারণ অতীত। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র কোনটি? গেরিলা। বৃষ্টি হতে পারে বাক্যটিতে হতে পারে কোন পদের উদাহরণ? ক্রিয়া, ক্রিয়া। সৈয়দ শামসুল হকের পায়ের আওয়াজ পাওয়া যায় কোন ধরনের রচনা? নাটক। বিকাল চারটায় স্কুল ছুটি হবে বাক্যটি কোন কারকের উদাহরণ? অধিকরণ। নিচের কোন বাগধারাটির অর্থ অত্যন্ত অলস? গুফ খেজুরে, গুফ খেজুরে। বানানের অশুদ্ধির প্রধান কারণ কোনটি? ভুল উচ্চারণ, ভুল উচ্চারণ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত বই কোনটি? অসমাপ্ত আত্মজীবনী, অসমাপ্ত আত্মজীবনী। মেঘের বৃষ্টি হয় এখানে মেঘে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তরটি এখনও জানা নেই বা এখানে সঠিক উত্তর নাও থাকতে পারে। কোনটি সরল বাক্য? পাখিগুলো নীল আকাশে উড়ছে, পাখিগুলো নীল আকাশে উড়ছে। বাকি প্রশ্নগুলোর বা অন্যান্য বিএসসি মিডওয়াইফারি কোর্সের সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। বা আর যেগুলো বাকি আছে পরবর্তীতে আপলোড করা হবে।